নিজের এলাকাতেই ওয়ার রুমে বসে নজরদারি, BLA two দের ওপর কড়া নজরদারি, পাশাপাশি জেলার মানুষদের ফর্ম ফিল আপেও সহযোগিতা। বিষ্ণুপুর সাংগঠনিক জেলা তৃণমূল সভাপতি সুব্রত দত্তের ছবি দেখাই, এভাবে কাজ চলছে। একটি প্রায় ক্যাম্প করে ফর্ম ফিল আপের সহযোগিতা ক্যাম্প করা হয়েছে বিভিন্ন জায়গায়। বিষ্ণুপুর সাংগঠনিক জেলা তৃণমূল সভাপতি সুব্রত দত্ত BLA two দের ওপর কড়া নজরদারি। সরাসরি ছবিটা তুলে ধরবেন স্বরূপ রয়েছেন আমাদের সঙ্গে। স্বরূপ, একটু জানার চেষ্টা করে নিজের এলাকাতে ওয়ার্ডরুমে বসে নজরদারি এবং কিভাবে এই কাজ চলছে বা কেন চলছে,
ব্লকে সেখানে কিন্তু সেই এসআইআর ফর্ম ফিল আপ করার জন্য তারা কিন্তু সেই জায়গা তৈরি করেছে এবং সেখানে কিন্তু তৃণমূলের যারা কর্মী সমর্থক এবং তার সঙ্গে বিএলও টুরা যারা রয়েছে, সাধারণ যারা এই ফর্ম ফিল আপ করতে যারা পারে না তাদের কিন্তু সেই ফর্ম ঠিকঠাক ভাবে ফিল আপ করে দেওয়া তার কিন্তু ব্যবস্থা করেছে। সেটা কিন্তু বাঁকুড়া জেলা সাংগঠনিক রয়েছে, বিষ্ণুপুর জেলা সাংগঠনিক রয়েছে, সমস্ত জায়গায় কিন্তু তারা কিন্তু তৎপর এবং সেখানে কিন্তু সেই ফর্ম কিন্তু ফিল আপ করছে, সেটাও কিন্তু দেখতে পাওয়া যাচ্ছে। তাতে কিন্তু সাধারণ মানুষ যারা এই ফর্ম সম্বন্ধে যাদের কোনো সেইভাবে কোনো অভিজ্ঞতা নেই কিভাবে ফিল আপ করবো, সেই কারণেই কিন্তু তারা এগিয়ে এসেছে। সেখানে কিন্তু তারা দায়িত্ব সহকারে সেই ফর্মও কিন্তু ফিল আপ করছে, তাতে কিন্তু খুশি এলাকার মানুষও।
একটু জানার চেষ্টা করি মূলত যে ভাবে এই ক্যাম্প করা হয়েছে, কি কি ধরনের সমস্যা নিয়ে অন্তত মানুষজন আসছেন বা এই ক্যাম্প আর কতদিন চলবে?
দেখো, সাধারণ মানুষের যেটা সমস্ত সমস্যা হচ্ছে গ্রামের খেটে খাওয়া মানুষ তারা কিন্তু এই ফর্ম সম্বন্ধে অজ্ঞ, সেই কারণে তারা কিন্তু সেই যে এসআর যে ফর্ম ফিল আপের যে তৃণমূল সাংগঠনিক জেলা তরফ থেকে করা হয়েছে বিভিন্ন ব্লকে ব্লকে, সেখানে কিন্তু আসছে। কারণ দু হাজার দুয়ে যাদের নাম রয়েছে সেই নামের লিস্ট তাদেরকে খুঁজে বার করে দেওয়া, সেখান থেকে তাদের যে বাবা মা যে যা আত্মীয় স্বজন যেখানে আছে সেগুলো খুঁজে বার করে দেওয়া, সঠিকভাবে যে ফর্ম কিভাবে ফিল আপ করতে হবে সেই ফিল আপ করে করে দেওয়া সমস্ত কিন্তু ব্যবস্থা করেছে তৃণমূলের তরফ থেকে। সেই ব্যবস্থায় কিন্তু গ্রামের মানুষজন তারা কিন্তু ছুটে আসছে বিভিন্ন জায়গায় যেসব ক্যাম্প করা হয়েছে সেই সমস্ত জায়গাতেই।
ধন্যবাদ স্বরূপ। তৃণমূলের এই সহায়তা ক্যাম্প চলছে, শুনবো বক্তব্য।
ফর্ম, সেই ফর্মটা আমার এই স্থানীয় স্তরে, মানে আমার ব্লক প্রাত্যসার ব্লকের যে বেশ কিছু গরিব মেহনতি মানুষ যারা পড়াশোনা ঠিকঠাক জানেন না, যারা এই ফর্মটা সম্পর্কে বুঝতেই পারছেন না যে এটা কি, কিভাবে ফিল আপ করতে হবে, তাদের এই ফিল আপের কাজ এখানে চলছে। এখানে সকাল নটা থেকে পাঁচটা অবধি চলছে। আজকে আমি জেলার কর্মসূচি একটু বিরত রেখে, কারণ মানুষের ভিড় প্রচুর বাড়ছে দেখে আমি নিজে আজ বসেছিলাম মানুষকে সহযোগিতা করতে।